সংগ্রহ। আমি প্রথমে হুমায়ুন কবির সুমন, পিতা মৃত শহীদুল ইসলাম, বিয়াল্লিশ বছর, পেশা শিক্ষক, ওয়ার্ড নম্বর আট, ধামশ্রেণী ইউনিয়ন, উলিপুর উপজেলা, কুড়িগ্রাম। পরিচয়পত্র তিন দুই পাঁচ আট শূন্য এক নয় ছয় শূন্য সাত, মোবাইল নম্বর শূন্য এক আট ছয় সাত আট চার আট নয় শূন্য এক। যা এখানে দেওয়া আছে, ঘর সম্পূর্ণ সব পরিপূর্ণ করা হয়েছে। সুতরাং আমি প্রথমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনিও সেই লন্ডন থেকে লন্ডন থেকে উনি সদস্য নবায়ন করে হয়েছেন, সদস্য নবায়ন করেছেন। সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ, আমাদের দুইটা অভিযানে আছে, এখানে দুইটা বই আছে। এখানে আমাদের নতুন সদস্য হচ্ছে, আমরা হুমায়ুন কবির সুমনকে নতুন সদস্য হিসেবে গ্রহণ করছি। বিশ টাকা, বিশ টাকার বিনিময়ে এই বিশ টাকা তার উপার্জিত অর্থ পার্টির ফান্ডে দিলেন। তার এটা পার্টির কাছে দায়বদ্ধতা, পার্টিকে ভালোবেসে এই যে আমরা দিলে এই কার্ডটি দেওয়া হলো, এটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রকৃত নাগরিকের কার্ড, ঠিক আছে? এটা প্রত্যেক এটা সংরক্ষণ করতে হবে সুন্দর করে, লেমিনেটিং করে সুন্দর করে সংগ্রহ করবেন। এটা সারা বাংলাদেশে যেখানে যাবেন না কেন, একটি হলো যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য, সেটা যেখানে যাবেন না কেন সদস্য। যে সদস্যরা আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে দেশ গড়ার কাজে তাদেরকে নিয়োগ করা হবে ইনশাল্লাহ। সেই প্রথমে তাকে করা, তাকে আমরা সদস্য হিসেবে নিয়োগ করছি হুমায়ুন কবির সুমন, বিশ টাকার বিনিময়ে। সুতরাং তাকে সদস্য দেওয়ার বিশ টাকার সদস্য সংগ্রহ করার জন্য আপনারা প্রত্যেকে যারা সদস্য হবেন সুন্দর করে এই কার্ডটি লেবেলিং করে আপনাদের কাছে রাখবেন। এটা আপনাদের আমানত, বিএনপির আমানত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এই আমানত, এটা আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ, পবিত্রভাবে এটা সংগ্রহ করবেন। তাই ধন্যবাদ। পরবর্তীতে আসেন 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 আসেন। কই কে দেবে? কে? হারুনা রশিদ শামীম। এটা
ভাইজান রাত হয়ে গেছে, ভিডিওগুলো হচ্ছে না, একটা মহিলাটাকে আগে দিয়ে
হ্যাঁ, এক মিনিট এক মিনিট দিচ্ছি, এক মিনিট এক মিনিট, এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান। এখন আমরা সদস্য করছি হারুনা রশিদ শামীম, ওনাকে আইডি বিশ টাকা দিয়েছেন। বিশ টাকার বিনিময়ে আমরা তাকে নতুন সদস্য সংগ্রহ আমরা করছি। হারুনা রশিদ শামীম আমাদের দ্বিতীয় যিনি সদস্য হলেন, তাকে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতার সাথে তাকে তাকে আপনাদের পাশে রাখার জন্য জানাচ্ছি, ধন্যবাদ। এখন মোসাম্মদ উম্মে উম্মে রানী না? হ্যাঁ, উম্মে রানী না? রানী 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 উম্মে রানী বলছে মোসাম্মদ উম্মে রানী এখানে আছেন আমাদের একজন
সামনে যান,
উম্মে রানী আমাদের
আমাকে ভিডিওটা করতে দেন, আমি তো টিভি তো সব।
মহিলা, উনি সদস্য হচ্ছেন, বয়স পঞ্চান্ন। আমরা সাদরে তাকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাকে আমরা আমাদের এই ধানসিঁড়ি ইউনিয়নে বিএনপির একজন সদস্য তাকে আমরা করছি। এই জন্য জোরে করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানান। এটা একটু নেন, হাত দিয়ে নেন, ও ওইদিকে ওইদিকে একটু লাগান। উম্মে রানী, ধন্যবাদ উম্মে রানীকে আমাদের সদস্য পদ গ্রহণ করার জন্য ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মানিক চন্দ্র লেখা নেই তো, এটা এটা লেখা নেই, লেখা নেই, পরে পরে নাই নাই এটা পরে পরে নাই, লেখা নেই, লেখা নেই, লেখা নেই, লেখা নেই, লেখা নেই, লেখা নেই। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের আমরা সংক্ষিপ্তভাবে যেহেতু আমরা দুজন আমাদের ভাইকে সদস্য করেছি, আমাদের একজন মা বোনকে সদস্য করেছি, সুতরাং বাদ বাকি আমাদের কাছে এখানে বই থাকলো, আপনারা সকলে সদস্য হবেন। যা যারা এই আদর্শ উদ্বুদ্ধ এবং কাজ করেন সকলকে আগা আপনাদের আগামী দিনে যে ভোটটি হচ্ছে, ভোটের জন্য এলাকায় কাজ করবেন। শহীদ জিয়া স্বপ্ন, বেগম খালেদা জিয়ার স্বপ্ন এবং ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার আলোকে দেশ পরিচালনার যে স্বপ্ন হয়েছে বাস্তবায়নের জন্য আপনারা সকলে থাকবেন তো, মাঠে থাকবেন তো ইনশাল্লাহ। ধামশ্রীতে আমাদের জাতীয়তাবাদী দল বিজয় লাভ করবে ইনশাল্লাহ, ঠিক আছে? সেই বিজয়ের কাফেলায় আপনারা শরীক হবেন, কাজ করবেন ইনশাল্লাহ। একসাথে আমরা এই এলাকার উন্নয়নের জন্য কাজ করব। মানিক আমাদের মাঝে আমাদের ভাই মানিক চন্দ্র পাল, হ্যাঁ আমাদের ভাই মানিক চন্দ্র পাল আমাদের এসেছে এবং আমরা তাকে প্রাথমিক সদস্য হিসেবে গ্রহণ করলাম, দিলাম। মানিক চন্দ্র পালকে একটু জোরে হাততালি দিয়ে আমরা করতালির মাধ্যমে বরণ করে নেই। মানিক চন্দ্র পাল আমাদের, হ্যাঁ, এবং তার বাবা আমাদের একজন এই ধামশ্রী ইউনিয়নের বিএনপি নেতা ছিলেন, তাকে তার ছেলে আমাদের আগামী দিনে এই ধামশ্রীতে আমাদের হিন্দু সম্প্রদায়কে একত্রিত করে ধানের শীষের জন্য কাজ করবেন এবং ধানের শীষের বিজয় লাভ করাবেন ইনশাআল্লাহ, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ মানিক চন্দ্র পাল। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে যিনি একটি দফার আলোকে দেশ পরিচালনা করবেন, ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান জিন্দাবাদ। উলিপুর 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 উপজেলা বিএনপি জিন্দাবাদ। ধামশ্রী ইউনিয়ন বিএনপি সংঘ দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।